চরম বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিনের প্রতি বাংলার মাটিতে বসে যারা পিরিত দেখাও, মনে রেখো, এদেশের মানুষ সহনশীল, কিন্তু এদেশের মানুষ দুর্বল নয়। তুমি এখনো আগস্ট বিপ্লবের পরে ফ্যাসিবাদ বিরোধী এই বাংলার মাটিতে বসে আগস্ট বিপ্লবের পর এদেশের মুসলমানদের বুকের উপর দাঁড়িয়ে শেখ হাসিনাকে আবার, তসলিমা নাসরিনের মতো কুখ্যাত লেখিকাকে আবার তুমি বাংলাদেশের মাটিতে প্রকাশ্যে তুমি এখানে পুনর্বাসন করবার চেষ্টা করবে, এদেশের মানুষ সেটা কোনোদিন বরদাস্ত করবে না। সুশীলগিরি ভালো, তত্ত্বাবধায়ক সরকারের ইন্টারিম গভর্নমেন্টের বিতর্কিত উপদেষ্টাদেরকে স্পষ্ট ভাষায় পয়গাম দিয়ে দিতে চাই, মাত্রাতিরিক্ত সুশীলগিরি করবেন না। মব জাস্টিসের কথা আমাদেরকে বোঝাবার চেষ্টা করবেন না। আমরা 2013 সাল থেকে 21 সাল পর্যন্ত রাজপথে রক্ত দিয়ে আজ এ পর্যায়ে দাঁড়িয়েছি। আপনাদের কোনো করুণার ভিখারি আমরা নই। যদি আমাদেরকে করুণার পাত্র মনে করে থাকেন, ওপেন চ্যালেঞ্জ ঘোষণা করলাম, আসুন আমাদেরকে মোকাবেলা করে দেখুন। আমাদেরকে মোকাবেলা করাটা এত সহজ হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলি, এদেশে আমরা ইসলামকে নিয়ে বাঁচব, ইসলামের গৌরব নিয়ে বাঁচব, ইসলামের ঝান্ডা সমুন্নত করেই বাঁচব আমরা।